আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সৌদি আরব প্রবাসীদের হাতে আর মাত্র ৪ দিন সময় রয়েছে। একদিন, ২ দিন, ৩ দিন, ৪ দিন, ভাই ৫ দিনও নাই, মাত্র ৪ দিন সময় রয়েছে। এই ৪ দিনের ভিতরে এখনো যারা সুযোগটি গ্রহণ করেননি তারা অতি শীঘ্রই এই ৪ দিনের ভিতরে সুযোগটি গ্রহণ করুন। কারণ এই ৪ দিন শেষ হয়ে গেলে আপনি যদি ২০,০০০ ৩০,০০০ রিয়ালও খরচ করেন তারপরও কিন্তু এই সুযোগটি আর কখনো পাবেন না। এবং আজকের ভিডিওতে খুবই ইম্পর্টেন্ট একটা তথ্য আপনাদেরকে দিব। যাদের হাতে এই ৪ দিনের ভিতরে এত টাকা খরচ করে বৈধ হওয়ার সুযোগ নেই তাদেরকে একটা টিপস দিব। এই টিপসটি অবলম্বন করলে আপনাকে রাস্তাঘাটে যে কোনো অভিযানে পুলিশ আটক করলেও ধরে ছেড়ে দিবে, আপনাকে দেশে পাঠাবে না। এবং এই টিপসটি আপনাদের অতি জরুরি কাজে লাগানোর। পূর্বের অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, অনেকেই শুনেছেন, অনেকেই শোনেননি। তাই নতুন করে আজকের ভিডিওতে আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট তথ্যটা দেওয়ার চেষ্টা করব। তাই সকলকে অনুরোধ করতেছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি এখনো যারা ফলো করেননি অবশ্যই ফলো করে রাখবেন। তো দেখেন, আমরা যারা সৌদি আরব প্রবাসী আছি এদের মধ্যে হাজার হাজার প্রবাসী কিন্তু আছে অবৈধ, কারো ইকামার মেয়াদ নেই। এই ইকামার মেয়াদহীন প্রবাসীদেরকে সবসময় আমরা অবৈধ বলি না, কারণ এই দোষটা হচ্ছে কফিলের। কারণ ইকামা বানানোর দায়িত্ব হচ্ছে কফিলের, ইকামা যেহেতু কফিল বানায়নি তাই দোষটা হচ্ছে কফিলের। তবে সবচাইতে যে ধরনের প্রবাসীদেরকে আমরা অবৈধ বলি তারা হচ্ছে হুরুপপ্রাপ্ত এবং খুরুজ নেহাই প্রাপ্ত। যাদেরকে খুরুজ নেহাই দিয়েছিল ম্যাচ শেষ, তারা দেশে যায়নি। এই দুই ধরনের প্রবাসীদেরকে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমরা অবৈধ বলে থাকি। এই দুই ধরনের প্রবাসীদের মধ্যে যারা হুরুপ প্রাপ্ত, পুরাতন হুরুপ, পূর্বের হুরুপ, তাদের কিন্তু এখনো সুযোগ আছে বৈধ হওয়ার। এই সুযোগটা যখন থেকে দিয়েছে তখন থেকে কোনো লিমিট দেওয়া হয়নি, এখনো কিন্তু এটার মেয়াদ আছে, আপনি চাইলেই যে কোনো মুহূর্তে বৈধ হতে পারবেন। তবে যাদের টার্মিনেট হুরুপ ২০২২-এর ২৫শে অক্টোবরে যাদেরকে টার্মিনেট হুরুপ দিয়েছিল, টার্মিনেট হুরুপের যে নতুন নিয়মটা প্রণয়ন করা হয়েছিল সেদিন থেকে যাদেরকে টার্মিনেট করেছে অনেকেই কিন্তু আমরা বৈধ হতে পারিনি। সিস্টেম ছিল টার্মিনেট করার পর ৬০ দিন সময় পাবো, ৬০ দিনের ভিতরে যে কোনো জায়গায় কাফালা হব অথবা দেশে চলে যাব, কিন্তু আমরা কেউই কাফালা হতে পারিনি। তখন ৬০ দিন পর ওই ধরনের প্রবাসীদের সিস্টেমে কিন্তু হুরুপ চলে আসে, আর ওটাকেই কিন্তু আমরা নতুন হুরুপ বা টার্মিনেট হুরুপ বলে থাকি। তো এই টার্মিনেট হুরুপ আসার পর যারা বৈধ হতে পারেনি তাদেরকে এই যে গত ২০২৪ সালের 1 ডিসেম্বরে একটা আপডেট দেওয়া হয়, তারা চাইলে 60 দিনের ভিতরে অর্থাৎ 29শে জানুয়ারির ভিতরে যে কোনো জায়গায় তলবের মাধ্যমে বৈধ হতে পারবে। কারা? যাদের পূর্বে টার্মিনেট করেছিল, টার্মিনেট করার পর হুরুপ এসেছে, কাফালা হতে পারেনি, তাদেরকে কিন্তু শুধুমাত্র এই সুযোগটা দেওয়া হয়েছে। তো এদের মধ্যে আমরা কিন্তু অনেকেই এই 60 দিনের সুযোগে বৈধ হয়েছি, অনেকের টাকা নেই বৈধ হয়নি, বা অনেকেই হওয়ার চেষ্টা করতেছে কিন্তু পিছনের অনেক টাকা আসতেছে, যার কারণে আমরা হতে চাচ্ছি না। তবে ভাই মাত্র আর 4 দিন সময় রয়েছে 29 তারিখ আসা পর্যন্ত। যদি সম্ভব হয় এই 4 দিনের ভিতরে যে কোনো জায়গায় তলব দিয়ে বৈধ হয়ে যান, কারণ 4 দিন পর সৌদি আরবে এই ধরনের টার্মিনেট হুরুপপ্রাপ্ত এবং পুরাতন হুরুপপ্রাপ্ত প্রবাসীদেরকে যেখানে ধরবে, আটক করবে, কোনো কিছু দেখবে না, খালি দেখবে হুরুপ আছে, দেশে পাঠিয়ে দিবে এবং আজীবনের জন্য নিষিদ্ধ করে দিবে। যদি আপনাকে বা আমাকে এই 4 দিন পর 29শে জানুয়ারির পর যদি কোনো আটক অভিযানে ধরে দেশে পাঠিয়ে দেয়, আমার এবং আপনার যদি সৌদি আরবে কোনো বিজনেস থাকে, ভালো কোনো পজিশনে থাকি, চাইলেও কিন্তু নতুন করে আর সৌদি আরবে আমরা আসতে পারবো না। যার কারণে যে টিপসটা আপনাদেরকে দিব, চাইলে নতুন করে সৌদি আরবে আবার আসতে পারবেন, যদি সম্ভব হয় এই 4 দিনের ভিতরে এটা ফলো করুন। মাত্র 4 দিন টাইম আছে, এই 4 দিনের ভিতরে এটা ফলো করুন, কারণ ধরে দেশে পাঠিয়ে দিলে আর কিন্তু আসতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত আপনার সিস্টেমে হুরুপ থাকবে, আপনাকে যদি ধরে দেশে পাঠিয়ে দেয় সম্ভবই না, কোনো মতেই আপনি আর সৌদি আরবে ঢুকতে পারবেন না, আজীবনের জন্য নিষিদ্ধ করে দিবে। না 3 বছর, না 5 বছর, না 10 বছর, আজীবন, কোনো নির্দিষ্ট সময় নেই। তাই এই 4 দিনের ভিতরে এখন যে টিপসটার কথা বলবো এটা কাজে লাগান। যদি আপনি বিজনেসম্যান হয়ে থাকেন, ভালো পজিশনে থাকেন, আপনি চাচ্ছেন না সৌদি আরব থেকে চলে যাবেন, কিন্তু ভাই 4 দিন পর যদি কপাল খারাপ থাকে, আটক করলেই কিন্তু দেশে পাঠিয়ে দিবে, ছাড়বে না। হুরুপপ্রাপ্ত লোকদেরকে ধরলেই দেশে পাঠিয়ে দিবে। তাই এখনই আপনাদের হয় সচেতন হতে হবে, না হয় সুযোগটা গ্রহণ করতে হবে। এখন সুযোগটা কি? এই 4 দিনের ভিতরে আপনি কি করবেন? টিপসটা কি? টিপসটা হচ্ছে, ধরেন আপনার 3 বছর 4 বছর ধরে হুরুপ, বা আপনার নতুন হুরুপ টার্মিনেট 2 বছর হয়ে গেছে, আপনাকে টার্মিনেট হুরুপ করেছে। এখন আপনি কাফালা হতে গেলে পিছনের 19,000 টাকা শো করতেছে, 9,000 রিয়াল শো করতেছে, বা 30,000 রিয়াল শো করতেছে, 25,000 রিয়াল শো করতেছে, 27,000 রিয়াল শো করতেছে, শো করতেই পারে। শো করছে মানেই এই নয় যে আপনাকে ওই টাকা দিতেই হবে, এরকম না। আপনি এমন একটা কফিল যাচাই করুন বা বাছাই করুন, যে কফিলকে বলুন তোকে আমি ফায়দা দিতেছি এই যে 4,000, আমি এই যে কাফলার টাকা ঢুকাইতেছি 2,000, আমাকে কাফলা করে নি, আমাকে ইকামা বানাতে হবে না। এটা কি আপনারা জানেন যে আপনি তলব দেওয়ার পর তলব যখন কমপ্লিট হয়ে যাবে, কাফলা কমপ্লিট হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনার সিস্টেম থেকে হুরুপটাও চলে যাবে। এই হুরুপ কিন্তু নতুন করে আর আসবে না। আপনি কাফলা হয়েছেন মানে, কাফলা কমপ্লিট করেছেন মানে আপনার হুরুপটা শেষ। অনেকেই প্রশ্ন করে যে ভাই 4 দিনের ভিতরে কি কাফলা কমপ্লিট করতে পারবো? ভাই একদিনের ভিতরেই কাফলা কমপ্লিট করা যায়। আপনি কাফলার টাকা ভরুন, তলব দেন, আপনি ওকে করুন, যে কফিল তলব দিয়েছে তাকে ওকে করতে বলুন, খালাস কাফলা কমপ্লিট।
ওকে, অর্থাৎ একদিনের ভিতরেই কাফালা কমপ্লিট করা যায়, সময় নিতে হয় না, অনলাইনের সিস্টেম এগুলা। আপনি কাফালা হওয়ার সঙ্গে সঙ্গে কতক্ষণ পরেই দেখবেন আপনার সিস্টেম থেকে হুরুপ চলে গিয়েছে। আর হুরুপ না থাকা মানে কি, আপনাকে রাস্তাঘাটে পুলিশ আটক করলে দেখবে ইকামা এক্সপায়ার, ছেড়ে দিবে। শুধুমাত্র হুরুপপ্রাপ্ত প্রবাসীদেরকে সবচাইতে বেশি কিন্তু সৌদি আরবে আটক করে। তাই যাদের পজিশন ভালো তারা এই সিস্টেমে জাস্ট কাফালা হয়ে ইকামা বানানোর দরকার নেই। আপনাকে যদি পুলিশ ধরে দেশেও পাঠিয়ে দেয় ইকামা এক্সপায়ার থাকাকালীন, তারপরেও নতুন ভিসা আসতে পারবেন, অথবা কারো মাধ্যমে সিস্টেম করে খুরুজ নেহাই নিয়ে দেশে চলে যান, নতুন ভিসা আবার সৌদি আরবে চলে আসুন। এটা মাত্র যাদের পজিশন বর্তমানে সৌদি আরবে ভালো তাদের জন্য কিন্তু এই টিপসটা। আবার অনেকেই মনে করতে পারেন যে ভাই আমার তো টাকা পয়সা নেই, কাফালার টাকাই তো ভরতে পারবো না, আমি কিভাবে কাফালা হব? যাদের কোনো প্রকার সামর্থ্য নেই তাদের জন্য আমার অ্যাডভাইস হচ্ছে, আপনারা যেখানে কাজ করতেছেন, যেখানে আছেন, রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু সাবধান, চোখ কান খোলা রেখে। একটা রাস্তাতে যখন আপনি বের হবেন, যে আপনি এখান থেকে 1 কিলোমিটার পর্যন্ত যদি দেখা যায়, আগে তাকায় দেখবেন চারিদিকে কোনো পুলিশের গাড়ি আছে কিনা, দেখে সচেতন ভাবে যাবেন। এরপরে যদি কপাল খারাপ থাকে ধরে দেশে পাঠিয়ে দিবে, কিছু করার নেই। যতদিন সৌদি আরবে রিজিক আছে খেতে পারবেন, রিজিক ফুরিয়ে যাবে দেশে চলে যেতে হবে, এটাই স্বাভাবিক। তাই যাদের সামর্থ্য নেই তারা সাবধানে থাকবেন, যাদের সামর্থ্য আছে আর মাত্র 4 দিন সময় আছে, এই 4 দিনের ভিতরে অতি শীঘ্রই অন্তত কাফালা হয়ে যান, আকামা বানানোর দরকার নেই, কাফালা হয়ে হুরুপটাকে তুলে নেন, তারপর থাকুন, সমস্যা নেই, থাকতে মন চাইলে থাকুন, আর যদি থাকতে মন না চায় তাহলে কোনো মাধ্যমে খরচ নেহাই নিয়ে দেশে গিয়ে নতুন ভিসা নিয়ে নতুন ভাবে বৈধ হয়ে যান। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। আপনাদেরকে ভয় দেখাচ্ছি না, জাস্ট সচেতন করতেছি, তথ্যগুলো দিচ্ছি, ইম্পর্টেন্ট আমার কাছে মনে হলো যে অনেক প্রবাসী ভাইয়ের কাজে আসবে, এই জন্য তথ্যগুলো দিচ্ছি, কেউ খারাপভাবে জিনিসটাকে নেবেন না। তাই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার অনুরোধ করতেছি এবং আমার ফেসবুক পেজ যারা এখনো ফলো করেননি অবশ্যই ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি সৌদি আরবের ভিতরে প্রবাসীদেরকে কাজে লাগানো থেকে শুরু করে সব ধরনের সার্ভিস দেওয়ার চেষ্টা করি একদম নিঃস্বার্থে। তাই অবশ্যই আমাকে ফলো করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।